এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার বড়বাবু অরিজিৎ ঘোষ মহাশয়ের বড় সাফল্য। ভারত বাংলাদেশ সীমান্তে আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায় শিবনগর ঘাট থেকে চার বাংলাদেশি গ্রেপ্তার। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, চার বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেপ্তার। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের নাম আলামিন শেখ, সাব্বির হোসেন, মামুন আলী, মোহাম্মদ বিপ্লব। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, সকলেরই বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলায়। পুলিশ সূত্র মারফত আরও জানা যাচ্ছে, সোমবার রাত্রি নয়টা নাগাদ আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার শিবনগর ঘাট সংলগ্ন এলাকায় চারজন অপরিচিত ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখা যায়। স্থানীয় মানুষেরা থানায় খবর দেয়। এরপর রানীতলা থানার পুলিশ গিয়ে তাদের আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃতরা জানায়, নদী পেরিয়ে অবৈধভাবে তারা ভারতে প্রবেশ করেছিল। ভগবানগোলা এসডিপিও বিমান হালদার মহাশয় তিনি জানান, ধৃতদের কাছে কোনো রকম বৈধ কাগজপত্র ছিল না। তারা নদী পেরিয়ে নির্মলচর হয়ে শিবনগর ঘাটে আসে। ফরেনার্স অ্যাক্টে মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। পাশাপাশি কেন তারা ভারতে ঢুকেছিল সেই বিষয়টি জানতে জিজ্ঞাসাবাদ চলছে। মঙ্গলবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হলে বিচারক তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। তবে পুলিশের দাবি, ধৃতদের কাছ থেকে কোনো রকম আপত্তিকর জিনিসপত্র উদ্ধার হয়নি। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।